পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ৩৮,০০০ টাকা পর্যন্ত বেতন বাড়ছে। কোন পদে কত টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মীদের জন্য এলো বড় ধরনের সুখবর। নবান্ন থেকে সম্প্রতি ঘোষণা করা হয়েছে যে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো হচ্ছে। এই বেতন বৃদ্ধির পরিমাণ সর্বোচ্চ ৩৮,০০০ টাকা পর্যন্ত হতে পারে। একদিকে সাধারণ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা চলাকালীন বেতন ও ভাতা নিয়ে আক্ষেপ রয়েছে, কিন্তু বহুদিনের দাবি মিটিয়ে এই বেতন বৃদ্ধির পর এই নতুন ঘোষণা কর্মীদের একাংশের মুখে হাসি ফোটাবে। এই প্রতিবেদনে জানানো হবে কারা এই সুবিধা পাবেন এবং কিভাবে বেতন বৃদ্ধি নির্ধারিত হবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মহার্ঘ ভাতা ও বেতন বৃদ্ধির ঘোষণা। চলতি বছরের রাজ্য বাজেটে ৪% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। যদিও দাবি অনুযায়ী বকেয়া এখনও ৩৭%। তবে এই ডিএ বৃদ্ধির পর এবার চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের জন্য নবান্ন আরও একটি বড় ঘোষণা করেছে। সরকারি কর্মীদের বেতন এক ধাক্কায় হচ্ছে ৩৮,০০০ টাকা পর্যন্ত। এই বেতন বৃদ্ধি অভিজ্ঞতার ভিত্তিতে নির্ধারিত হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন তাদের জন্য এই সুবিধা আরও বেশি লাভজনক। এই ঘোষণা সরকারি কর্মীদের মতো চুক্তিভিত্তিক কর্মীদের ও আর্থিক সুরক্ষা ও জীবনযাত্রার মান উন্নত করবে। কারা পাবেন এই বেতন বৃদ্ধির সুবিধা? নবান্নের বিজ্ঞপ্তি অনুযায়ী এই বেতন বৃদ্ধির সরকারি কর্মচারীদের অভিজ্ঞতার ভিত্তিতে প্রদান করা হবে। যিনি যত বেশি বছর চাকরি করেছেন তার বেতন তত বেশি বাড়বে। তবে এই কর্মচারীর সুবিধা সব সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে না। তবে নির্দিষ্ট বিভাগের চুক্তিভিত্তিক কর্মীরা এটি পাবেন। বিশেষ করে চুক্তিভিত্তিক এবং অস্থায়ী প্রকল্পের কর্মীদের জন্য এই ঘোষণা। এই বেতন বৃদ্ধি ১ জানুয়ারি ২০২৫ থেকে কার্যকর হবে। বকেয়া টাকাও কর্মীদের অ্যাকাউন্টে জমা হবে। এই বিষয়ে বিজ্ঞপ্তির লিঙ্ক নিচে দেওয়া আছে। এই বিজ্ঞপ্তিটি আগে প্রকাশিত হলেও এই টাকা এখন পেতে চলেছেন কর্মীরা। বেতন বৃদ্ধির পরিমাণ কত? বেতন বৃদ্ধির পরিমাণ নির্ধারিত হবে কর্মীর অভিজ্ঞতার উপর ভিত্তি করে। নিচে সম্ভাব্য বিস্তারিত হিসেব দেওয়া হলো। ৫ বছরের অভিজ্ঞতা থাকলে নতুন বেতন ২০,০০০ টাকা পর্যন্ত হবে। ১০ বছরের অভিজ্ঞতা থাকলে নতুন বেতন ২৫,০০০ টাকা হবে। ১৫ বছরের অভিজ্ঞতা থাকলে নতুন বেতন ৩১,০০০ টাকা হবে এবং ২০ বছরের অভিজ্ঞতা থাকলে নতুন বেতন ৩৮,০০০ টাকা পর্যন্ত দেওয়া হবে। এই বেতন বৃদ্ধি ৬০ বছর বয়স পর্যন্ত বজায় থাকবে। এর ফলে দীর্ঘদিন ধরে চাকরি করা কর্মীরা সবচেয়ে বেশি সুবিধা পাবেন। চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিশেষ ঘোষণা। চুক্তিভিত্তিক ড্রাইভার বা গাড়ি চালকদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। প্রাথমিকভাবে তাদের বেতন ২,৫০০ টাকা বাড়ানো হবে। এরপর অভিজ্ঞতার ভিত্তিতে আবারও বেতন বাড়বে। এই ঘোষণার জন্য মধ্যেই ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই নতুন বেতন কাঠামো ১লা জানুয়ারি থেকে কার্যকর হবে। ফলে চুক্তিভিত্তিক কর্মীরাও কিছুটা হলেও আর্থিক সুবিধা পাবেন। বকেয়া টাকা ও কার্যকরের সময়। এই নতুন বেতন কাঠামো ১লা জানুয়ারি 2026 থেকে কার্যকর হবে। এর ফলে কর্মীরা বকেয়া টাকাও পাবেন। এই অতিরিক্ত টাকা এরিয়ার হিসেবে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এই ঘোষণা কর্মীদের আর্থিক স্থিতিশীলতা বাড়াতে সাহায্য করবে। নবান্নের এই পদক্ষেপ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য একটি বড় উপহার। এটি তাদের জীবনযাত্রার মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেন এই বেতন বৃদ্ধি গুরুত্বপূর্ণ? এই বেতন বৃদ্ধি রাজ্য সরকারের সরকারি কর্মচারীদের একাংশের জন্য একটি বড় পদক্ষেপ। মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে এই সিদ্ধান্ত অত্যন্ত জনপ্রিয় ছিল। এটি কর্মীদের কাজের প্রতি উৎসাহ বাড়াবে এবং তাদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে। বিশেষ করে দীর্ঘদিন ধরে চাকরি করা কর্মীরা এই সুবিধার মাধ্যমে বেশি লাভজনক হবেন। নবান্নের এই উদ্যোগ রাজ্যের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদেরও আর্থিক সুবিধা তাদের জীবনে নতুন আশা জাগাবে।